Good morning student, welcome to Jnanpith. আমি সুপ্রিয়া, আজ আলোচনা করব WBCS প্রিলিমিনারি দু হাজার তেইশে আসা বায়োলজির কোশ্চেনগুলো নিয়ে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নিচের কোন রোগটি অটোজোমাল? সোমালও হতে পারে, সোমালও হতে পারে। অপশান এ দেখো haemophilia, option B thalassaemia, option C বর্ণান্ধতা, option D উপরের সবগুলো। তো এখানে উত্তর হবে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া হচ্ছে অটোজোমাল ডিজিজ। কেন? দেখো, মানুষের প্রতিটি কোষের নিউক্লিয়াসে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে, মোট তেইশ জোড়া ক্রোমোজোম থাকে। এই প্রশ্নটাও কিন্তু আসে যে কত জোড়া ক্রোমোজোম মানুষের থাকে, তেইশ জোড়া, অর্থাৎ ছেচল্লিশটি ক্রোমোজোম। এই ছেচল্লিশটা ক্রোমোজোমের মধ্যে বাইশ জোড়া মানে চুয়াল্লিশটা ক্রোমোজোম হচ্ছে অটোজোম, যেটা দৈহিক বৈশিষ্ট্য এক এক জিন থেকে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে বহন করে। আর এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম, যেটা লিঙ্গ নির্ধারণ করে, অর্থাৎ মানুষটি পুরুষ হবে না স্ত্রী হবে সেটা নির্ধারণ করে এক জোড়া ক্রোমোজোম, মানে দুটো ক্রোমোজোম। এবার সেই এক জোড়া ক্রোমোজোমের মধ্যে যাদের ক্রোমোজোম এক্স ওয়াই তারা হবে পুরুষ, পুরুষের সেক্স ক্রোমোজোম কি এক্স ওয়াই, আর স্ত্রীদের সেক্স ক্রোমোজোম এক্স এক্স। আর হিমোফিলিয়া, বর্ণান্ধতা এগুলো সেক্স লিঙ্ক ডিজিজ, তার মানে সেক্স ক্রোমোজোম, এই যে সেক্স ক্রোমোজোম এক জোড়া রয়েছে মানুষের, সেই সেক্স ক্রোমোজোম কিন্তু হিমোফিলিয়া আর বর্ণান্ধতা রোগটাকে এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে বহন করছে। তাহলে আগের যে অপশানে আমরা রোগের নামগুলো পেলাম, থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, বর্ণান্ধতা, এই সবগুলো কিন্তু জিনগত রোগ, এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে যায়। এবার কোনোটা অটোজোম দ্বারা বাহিত হয়, কোনোটা সেক্স ক্রোমোজোম দ্বারা বাহিত হয়। তো থ্যালাসেমিয়া রোগটা অটোজোম দ্বারা বাহিত হচ্ছে, আর হিমোফিলিয়া এবং বর্ণান্ধতা বাহিত হচ্ছে সেক্স ক্রোমোজোম দ্বারা। দেখো এখানে ছবিতেও দেখতে পাচ্ছ, এই যে বাইশ জোড়া ক্রোমোজোম, এগুলো সব অটোজোম, আর এখানে আছে এক্স ওয়াই, এটা হচ্ছে সেক্স ক্রোমোজোম। এবার তোমাদের কাছে আমার প্রশ্ন, তোমরা কমেন্ট বক্সে উত্তর দেবে যে এই যে ছকটা তোমরা দেখতে পাচ্ছ এটা কার ক্রোমোজোম, পুরুষের না স্ত্রীর? আরও একটা প্রশ্ন আমি করছি যে হিমোফিলিয়া এবং বর্ণান্ধতা এটা সেক্স লিঙ্ক ডিজিজ, তো সেক্স ক্রোমোজোম দ্বারা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে যায়, তাহলে এই হিমোফিলিয়া এবং বর্ণান্ধতাকে ক্যারি করে কোন ক্রোমোজোমটা, এক্স না ওয়াই? এই দুটোই সেক্স ক্রোমোজোম, তো কোন ক্রোমোজোমটা হিমোফিলিয়া আর বর্ণান্ধতা মানে রং চিনতে না পারা, আর হিমোফিলিয়া রোগটা হলো রক্ত জমাট বাঁধবে না যাদের দেহে, কেটে যাওয়ার কিছুক্ষণের মধ্যে রক্ত জমাট বাঁধে, কিন্তু যাদের হিমোফিলিয়া রোগটা আছে তাদের রক্ত জমাট বাঁধতে অনেকক্ষণ টাইম লাগে। তো এই দুটো রোগ কোন জিন বা কোন ক্রোমোজোম ক্যারি করে, কোন সেক্স ক্রোমোজোম, এক্স না ওয়াই, এটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। চলে যাই পরের প্রশ্নে। কোন হরমোন বীজের সুপ্তদশা ভাঙার জন্য দায়ী? Option A auxin, option B dormin, option C cytokinin, option D gibberellin. এর উত্তরটা কিন্তু হবে জিব্বেরেলিন। জিব্বেরেলিন হরমোন বীজের সুপ্তদশা ভাঙার জন্য দায়ী। এই প্রশ্নটা কিন্তু খুব আসে যে কোনো পরীক্ষায়। এখানে দেখে নিই জিব্বেরেলিন হরমোনের অন্যান্য কাজগুলো কি কি আছে। দেখো, সমস্ত রকম উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে, মুকুল বীজের সুপ্ত অবস্থা ভঙ্গ করতে সাহায্য করে, এই বীজের সুপ্ত অবস্থা ভঙ্গ করতে সাহায্য করে, এটা আমরা প্রশ্নে পেলাম। পাতা, ফুল, ফলের আয়তনে বৃদ্ধিতে এবং বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে। খর্বকায় উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। খর্বকায় উদ্ভিদ কোনগুলো? ভুট্টা, মটর, এগুলো খর্বকায় উদ্ভিদ, যেগুলো খুব একটা লম্বায় বাড়ে না, কিন্তু জিব্বারেলিন হরমোন যদি তাতে প্রয়োগ করা হয় বা জিব্বারেলিন হরমোনের জন্য কিন্তু তাদের দৈর্ঘ্য অর্থাৎ লম্বায় তারা বাড়ে। পুষ্পমুকুল ও কাক্ষিক মুকুলের পরিস্ফুটন ঘটায়। আঙুর, আপেল, নাশপাতি প্রভৃতি উদ্ভিদের ফল গঠনে সাহায্য করে। উন্নত উদ্ভিদের লিঙ্গ নির্ধারণে বিশেষ ভূমিকা গ্রহণ করে। আর বীজ মধ্যস্থ অ্যামাইলেজ নামক শ্বেতসার বিশ্লিষ্টকারী উৎসেচকের কাজ উৎসেচকের কার্যকারিতা বৃদ্ধি করে। তাহলে দেখে নিলাম জিব্বারেলিন হরমোনের কাজগুলো। এখানে অপশানে দেখো আরও হরমোনের নাম ছিল অক্সিন, ডরমিন আর সাইটোকাইনিন। এই হরমোনগুলোর কাজও কিন্তু তোমরা পড়ে নেবে। আর একটা কথা বলে রাখি, দেখো এখানে জিব্বারেলিন হরমোন ফুল ফোটাতে সাহায্য করে, কিন্তু অপশানে যদি জিব্বারেলিনের সাথে ফ্লোরিজেন এই হরমোনটার নাম থাকে তাহলে কিন্তু ফ্লোরিজেন হরমোন ফুল ফোটাতে সাহায্য করে, সেটাই তোমরা লিখবে, ফ্লোরিজেনটাই সঠিক উত্তর হবে। আর যদি জিব্বারেলিন অপশানে না থাকে তাহলে তো কনফিউশন কোনো ব্যাপার নেই, ফ্লোরিজেন হরমোন ফোটাতে সাহায্য করে। আর যদি ফ্লোরিজেন না থাকে তখন অপশান জিব্বারেলিন এটা তোমরা লিখবে। আর এখানে আর একটা কোশ্চেন তোমাদের করে রাখি, তোমরা কমেন্ট বক্সে জানাবে যে ফল পাকাতে সাহায্য করে কোন হরমোনটাও কিন্তু পরীক্ষায় আসে। চলে যাচ্ছি পরের প্রশ্ন। নিম্নলিখিত জোড়াগুলির মধ্যে কোনটি মানুষের ক্ষুদ্রতম এবং বৃহত্তম অন্তঃস্রাবী গ্রন্থি? Option A pituitary thyroid, option B thyroid pituitary, option C pineal body ডিম্বাশয়, option D pineal body thyroid. উত্তর কিন্তু হবে option D pineal body thyroid. অন্তঃস্রাবী গ্রন্থি কাকে বলছে? অন্তঃস্রাবী গ্রন্থি হলো সেই গ্রন্থিগুলো যে গ্রন্থি নিঃসৃত যে গ্রন্থির থেকে যা নিঃসৃত হয় সেটা কোনো নালীর মাধ্যম ছাড়াই সরাসরি রক্তে মিশে যায়। যে গ্রন্থির ক্ষরণ কোনো নালীর মাধ্যম ছাড়াই সরাসরি রক্তে মিশে যায় সেটাকেই বলা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, অন্তঃস্রাবী গ্রন্থি বা এন্ডোক্রিন এন্ডোক্রাইন গ্রন্থি। দেখো তাহলে কোনো নালীর মাধ্যম ছাড়াই গ্রন্থির নিঃসৃত ক্ষরণগুলো, গ্রন্থি থেকে যা নিঃসৃত হয় তা কিন্তু রক্তে মিশে যাচ্ছে। এবার আমরা ছবিতে দেখে নিই যে মানুষের কি কি অন্তঃস্রাবী গ্রন্থি আছে। মস্তিষ্কে স্ফেনয়েড অস্থির সেলা টার্সিকা প্রকোষ্ঠে আছে পিটুইটারি গ্রন্থি, পিটুইটারি। আর কর্পাস ক্যালোসামের ঠিক নিচে আছে পিনিয়াল বডি, দেখো এখানে দেখানো হয়েছে। আর গলায় আছে, গ্রীবাদেশে আছে থাইরয়েড গ্রন্থি, যেটার কিন্তু সবচেয়ে বড় অন্তঃস্রাবী গ্রন্থি, যার ওজন কুড়ি থেকে পঁয়ত্রিশ গ্রাম। আর এগুলোর ওজন কিন্তু পিনিয়াল বডি পিটুইটারির ওজন কিন্তু মিলিগ্রামে। এরপরে দেখো অগ্নাশয়ে আছে আইলেটস অফ ল্যাঙ্গারহান্স, তারপর বৃক্কের ওপরে আছে অ্যাড্রিনাল গ্রন্থি, আর পুরুষদের জনন গ্রন্থি শুক্রাশয়, আর স্ত্রীদের ডিম্বাশয়, এগুলো অন্তঃস্রাবী গ্রন্থি। আর গর্ভবতী মহিলাদের জরায়ুর গাত্রে থাকে প্লাজেন্টা বা অমরা, সেটাও কিন্তু একটা অন্তঃস্রাবী গ্রন্থি। তো এই গ্রন্থিগুলোর মধ্যে বৃহত্তম হচ্ছে থাইরয়েড আর ক্ষুদ্রতম হচ্ছে পিনিয়াল বডি। আর অপশানে যদি পিনিয়াল বডি না থাকে তখন হবে পিটুইটারি গ্রন্থি। চলে যাচ্ছি পরের প্রশ্ন, নিচের কোনটি শুধুমাত্র উদ্ভিদে দেখা যায়? অপশান এ প্রজনন, অপশান বি অযৌন জনন, অপশান সি যৌন প্রজনন, অপশান ডি পার্থেনোজেনেসিস, পার্থেনোজেনেসিস যার বাংলা অপুংজনি। এখানে উত্তর হবে অঙ্গজ জনন। অঙ্গজ জনন শুধুমাত্র উদ্ভিদে দেখা যায়, বাকিগুলো উদ্ভিদ এবং প্রাণী সকলের কি দেখা যায়। দেখে নিই কার কার অঙ্গজ জনন দেখা যায়। গোলাপ, জবা, পাথরকুচি, আদা ও আলু। অযৌন জনন মিউকর, অ্যাগারিকাস ইত্যাদি উদ্ভিদ এবং অ্যামিবা ও হাইড্রাতে দেখা যায় অযৌন জনন। যৌন জনন উন্নত শ্রেণীর উদ্ভিদ ও প্রাণীদেহে দেখা যায় যৌন জনন। আর পার্থেনোজেনেসিস বা অপুংজনি কাদের দেখা যায়? বোলতা, মৌমাছি, পিঁপড়ে ইত্যাদি প্রাণীতে, মিউকর ও স্পাইরোগাইরা উদ্ভিদে দেখা যায় অপুংজনি বা পার্থেনোজেনেসিস। এখানে বলে রাখি, পার্থেনোজেনেসিস যাদের দেখা যাচ্ছে তাদের কিন্তু শুধুমাত্র পার্থ পার্থেনোজেনেসিস বা অপুং মাধ্যমেই জনন হয় তা নয়, এদের অন্যান্য পদ্ধতিতেও কিন্তু জনন পরিলক্ষিত হয়। পরের প্রশ্ন, মায়োপিয়ার কারণ কি? দেখো চারটে অপশান আছে। অপশান এ চোখের গোলা সংকোচন, অপশান বি অক্ষিগোলকের প্রসারণ, অপশান সি অপটিক স্নায়ুর শুষ্কতা, অপশান ডি সব সত্য। তো এখানে উত্তর হবে অপশান বি অক্ষিগোলকের প্রসারণ।
মায়োপিয়া রোগটা কি? মায়োপিয়া রোগটা হলো যাতে দূরের জিনিস দেখতে পাওয়া যায় না, মানে যাদের মায়োপিয়া রোগটা হয়েছে তারা দূরের জিনিস দেখতে পায় না, কিন্তু কাছের জিনিস তারা খুব ভালোভাবে স্পষ্টভাবে দেখতে পায়, নিকটের দৃষ্টি ঠিক থাকে। আর মায়োপিয়ার বাংলা নামটা হলো নিকটবদ্ধ দৃষ্টি। নিকটবদ্ধ দৃষ্টি, তাহলে বাংলা নামটা সবসময় মনে রাখবে, গুলিয়ে ফেলবে না। বাংলা নামে যে নামটা থাকবে সেটা কিন্তু তার ঠিক আছে। নিকটবদ্ধ দৃষ্টি মানে নিকটের জিনিস সে খুব ভালো করে দেখতে পায়, কিন্তু দূরের জিনিস দেখতে পায় না। কেন? কারণ চক্ষুগোলকের ব্যাস স্বাভাবিকের তুলনায় বেড়ে যাওয়া, চক্ষুগোলকের যে ব্যাস সেটা স্বাভাবিকের তুলনায় বড় হয়ে গেছে, তার ফলে কি হচ্ছে, প্রতিবিম্ব কিন্তু রেটিনায় গঠন না হয়ে রেটিনার ঠিক সামনে গঠিত হচ্ছে। সেই কারণে তারা কাছের জিনিস তো দেখতে পাচ্ছে কিন্তু দূরের কোনো জিনিস দেখতে পাচ্ছে না। এই সমস্যা দূর করা হয় কি দিয়ে? এই সমস্যা দূর করা হয় অবতল লেন্সযুক্ত চশমা ব্যবহার করে। অবতল লেন্স, যার ইংরাজি নাম কনকেভ লেন্স। এখানে দেখো মায়োপিয়া ছাড়াও আর একটা রোগ আসে, সেটা হচ্ছে হাইপারমেট্রোপিয়া। ঠিক মায়োপিয়ার উল্টোটা। মায়োপিয়া নিকটবদ্ধ দৃষ্টি, হাইপারমেট্রোপিয়া কি? হাইপারমেট্রোপিয়া হচ্ছে দূরবদ্ধ দৃষ্টি, অর্থাৎ দূরের জিনিস ঠিক করে দেখতে পায় হাইপার হাইপারমেট্রোপিয়া যাদের হয়েছে, কিন্তু কাছের জিনিস তারা দেখতে পায় না। তো তাদের কি লেন্স লাগবে? যাদের মায়োপিয়া হয়েছে তাদের তো অবতল লেন্স, তাহলে হাইপারমেট্রোপিয়া হলে কোন লেন্স লাগবে? উত্তল লেন্স, অর্থাৎ কনভেক্স লেন্স লাগবে। এবার এখানে একটা প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট বক্সে দেবে, সেটা হচ্ছে মায়োপিয়া রোগ যাদের হয়েছে তাদের চক্ষুগোলকের ব্যাস স্বাভাবিকের তুলনায় বেড়ে গেছে, ফলে রেটিনার সামনে প্রতিবিম্ব গঠিত হচ্ছে। তাহলে যাদের হাইপারমেট্রোপিয়া হয় তাদের চক্ষুগোলকের ব্যাস কি হয়, বেড়ে যায় না কমে যায়? আর প্রতিবিম্বই বা কোথায় গঠিত হয়, রেটিনাতে, রেটিনার সামনে না রেটিনার পিছনে? এই উত্তর তোমরা কমেন্ট বক্সে অবশ্যই দিও। পরের প্রশ্নে যাচ্ছি, নিম্নলিখিত পদগুলির মধ্যে কোনটি আলাদা? দেখো কতগুলো নাম দেওয়া আছে, এদের মধ্যে থেকে কোনটি আলাদা জানতে চেয়েছে। গ্লুকোকর্টিকয়েডস, অ্যাড্রিনালিন, মিনারেলোকর্টিকয়েডস আর সুপ্রারেনাল গ্রন্থি। দেখো প্রত্যেক কটা কিন্তু হরমোনের নাম, আর সুপ্রারেনাল গ্রন্থি হচ্ছে একটা গ্রন্থি। আগে অপশানগুলো দেখে নিই। অপশানে এই চারটে নামই আছে, mineralocorticoids, option B adrenaline, option C suprarenal গ্রন্থি, অপশান ডি গ্লুকোকর্টিকয়েডস। উত্তর কিন্তু হবে সি, সুপ্রারেনাল গ্রন্থি।
এই প্রত্যেকটাই অ্যাড্রিনাল গ্রন্থি থেকে, অ্যাড্রিনালিন আছে, এটা হবে অ্যাড্রিনাল গ্রন্থিটার নাম অ্যাড্রিনাল, এটা কিন্তু হবে না। অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স অঞ্চল থেকে গ্লুকোকর্টিকয়েডস, মিনারেলোকর্টিকয়েডস নিঃসৃত হয়। দেখো অ্যাড্রিনালিন গ্রন্থি এই যে বৃক্কের ওপরে থাকে হচ্ছে অ্যাড্রিনালিন গ্রন্থি, এরই আর একটা নাম সুপ্রারেনাল গ্রন্থি। এই অ্যাড্রিনালিন গ্রন্থির মেডালা আর কর্টেক্স দুটো অঞ্চল, দুটো অঞ্চল থেকে কিন্তু অনেক ধরনের হরমোন নিঃসৃত হয়। তাদের নামগুলো কি কি? কর্টেক্স অঞ্চল থেকে মিনারেলোকর্টিকয়েডস, গ্লুকোকর্টিকয়েডস নিঃসৃত হচ্ছে, আর মেডালা অঞ্চল থেকে নিঃসৃত হচ্ছে অ্যাড্রিনালিন হরমোন আর নর অ্যাড্রিনালিন হরমোন। তাহলে আগের অপশানগুলোতে সবগুলো হরমোনের নাম ছিল, শুধুমাত্র সুপ্রারেনাল গ্রন্থিটা হচ্ছে গ্রন্থি। কোন গ্রন্থির আরেকটা নাম? অ্যাড্রিনাল গ্রন্থির আরেকটা নাম হচ্ছে সুপ্রারেনাল গ্রন্থি। ঠিক আছে, চলে যাচ্ছি পরের প্রশ্নে। ভারতে মিথেন গ্যাসের প্রধান উৎস? অপশান এ ফুলের বাগান, অপশান বি বাগান, অপশান সি চা বাগান, অপশান ডি ধান ক্ষেত। এই উত্তরটা হবে ধান ক্ষেত। মিথেন গ্যাসের প্রধান উৎস ভারতে কিন্তু ধান ক্ষেত। তাহলে এই প্রসঙ্গে দেখে নিই আর কোথায় কোথায় মিথেন গ্যাস উৎপন্ন হয়। মিথেন গ্যাস উৎপন্ন হয় দেখো ফসিল ফুয়েল অর্থাৎ জীবাশ্ম জ্বালানি, তার মানে প্রাকৃতিক গ্যাসেও থাকছে কি মিথেন গ্যাস, যার সংকেত কিন্তু সিএইচ ফোর। এই মিথেন গ্যাস কোথায় কোথায় উৎপন্ন হয় তার মধ্যে বললাম জীবাশ্ম জ্বালানি, প্রাকৃতিক গ্যাস, এছাড়াও গবাদি পশুর বর্জ্য পদার্থেও কিন্তু থাকে মিথেন গ্যাস। আর যেখানে প্রচুর ময়লা একসাথে জড়ো করা হয়, বর্জ্য পদার্থের স্তূপ, ভাগাড়, এই জায়গাগুলোতেও থাকে, এবং জ্বালানি পোড়ানো হলেও মিথেন গ্যাস উৎপন্ন হয়। এছাড়াও ওয়েটল্যান্ড, ওয়েটল্যান্ডেও কিন্তু থাকছে মিথেন গ্যাস। তো তোমরা এই প্রশ্নটা খুব আসে পরীক্ষায় যে গোবর গ্যাসে কোন গ্যাস থাকে, তোমরা কমেন্ট বক্সে জানিও। পরের প্রশ্ন দেখো, বায়ু দূষণ নিয়ন্ত্রণের জন্য কোন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল একটি পনেরো দফা শীতকালীন কর্মপরিকল্পনা চালু করেছে? A Punjab, B New Delhi, C Rajasthan, D Haryana. উত্তর হবে নয়াদিল্লি। নয়াদিল্লিতে বায়ু দূষণ হয় প্রচুর, সেই বায়ু দূষণকে কমানোর জন্য রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মিলে কিছু পদক্ষেপ নিয়েছে, সেটাই হলো পনেরো দফা শীতকালীন কর্মপরিকল্পনা। নাইন দেখো, বায়োডাইভার্সিটি শব্দটির উদ্ভাবক কে? বায়োডাইভার্সিটি শব্দটির উদ্ভাবক কে? Ernst Mayr, option A, option B W D G Rosen, option C Tansley, option D Odum. উত্তর হবে বি W G Rosen. Biodiversity শব্দটির উদ্ভাবক হচ্ছে ডাব্লিউ জি রোজেন। কিন্তু যদি প্রশ্নে আসে বায়োডাইভার্সিটির জনককে, তাহলে কিন্তু উত্তর হবে ওয়াল্টার এডওয়ার্ড ও উইলসন। এডওয়ার্ড ও উইলসন কিন্তু বায়োডাইভার্সিটির জনক। আর দেখো বায়োডাইভার্সিটি কি? সমস্ত জীবন্ত বস্তুর বৈচিত্র্য এবং তাদের মিথস্ক্রিয়া, অর্থাৎ আদান প্রদান এর মাধ্যমে যে তারা রয়েছে সেটাই এই যে বায়োডাইভার্সিটির ছবি। দশ নম্বর প্রশ্ন, ভারতে কোন ফরেস্টে মানুষের বিনামূল্যে প্রবেশ নিষেধ? অপশান এ জাতীয় উদ্যান, অপশান বি বন্যপ্রাণীর অভয়ারণ্য, অপশান সি সংরক্ষিত বন, অপশান ডি কোনোটি। এখানে উত্তর হবে সি, সংরক্ষিত বন, রিজার্ভ ফরেস্ট। সংরক্ষিত বনে কিন্তু প্রবেশ করতে গেলে বিনামূল্যে প্রবেশ করা যায় না, মূল্য দিয়ে প্রবেশ করতে হয়। এগারো নম্বর প্রশ্ন দেখো, ইন্টারফেজের কোন সাবস্টেজে ডিএনএ দ্বিগুণ হয়? Option A G one, option B S, option C G two, option D হচ্ছে জি জিরো। এখানে উত্তর হবে এস। এস দশায় ডিএনএ দ্বিগুণ হয়। ছবির মাধ্যমে দেখে নিই যে ইন্টারফেজ কোন জায়গাটাকে বলা হচ্ছে। কোষ চক্র, কোষের বৃদ্ধি এবং জনন, জননের যে চক্রাকার আবর্তন সেটাকে বলা হচ্ছে কোষচক্র। এটার দুটো দশা আছে, একটা ইন্টারফেজ, একটা মাইকোটিক ফেজ বা এম ফেজ। এই এম ফেজের মধ্যে রয়েছে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। এই একটা টেলোফেজ শেষ হলো, মানে একটা কোষ বিভাজন শেষ হলো, আর পরের কোষ বিভাজন শুরু হবে আবার প্রোফেজ দশা দিয়ে। এই একটা কোষ বিভাজন শেষ হলো অর্থাৎ টেলোফেজ শেষ হলো, সেখান থেকে পরবর্তী কোষ বিভাজন শুরু হবে অর্থাৎ প্রোফেজ শুরু হবে। তার মাঝের যে সময়টা, এইখানে এই দশাটাকে বলা হচ্ছে ইন্টারফেজ। ইন্টারফেজ দশায় কিন্তু কোষ বিভাজিত হয় না, কোষ বিভাজনের জন্য তৈরি হয়, প্রিপেয়ার হয় কোষটা বিভাজনের জন্য। তো এই ইন্টারফেজ দশাটার আবার তিনটে সাবস্টেজ আছে। কি কি সেগুলো? জি ওয়ান দশা, এস দশা আর জি টু দশা। কি হয় জি ওয়ান দশায়? জি ওয়ান দশায় কোষের আকারটা প্রাথমিকভাবে বড় হয়, যেমন কোষের আকার তার থেকে বড় হয় এবং প্রোটিন সংশ্লেষ হয়। এস দশা, এস দশায় দেখো যেমন দেখতে পাচ্ছ ডিএনএ রেপ্লিকেশন হয়, অর্থাৎ ডিএনএ প্রতিলিপি গঠিত হয়, ডিএনএ দ্বিগুণ হয়, যেমন প্রশ্ন এসেছে। তাহলে এস দশা উত্তর ডিএনএ দ্বিগুণ হয়। আর জি টু দশায় কোষটা প্রাথমিকভাবে যতটা বৃদ্ধি পেয়েছিল তার থেকেও আরও বড় হয়। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে তাহলে তোমরা এই ফোন নাম্বারটাতে ফোন করতে পারো বা মেসেজ করতে পারো। আর আরও তথ্যের জন্য জয়েন করতে পারো আমাদের Telegram channel Jnanpith Edutech. Thank you.